হ্যালো ভিউয়ার্স, এবারে কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে সাকিবের Toofan. আর এই তুফানের প্রভাব কতটা গভীর হতে পারে তাই নিয়ে জানব বিস্তারিত। 2 সপ্তাহ পরেই ঈদ। প্রতি বছরই ঈদকে কেন্দ্র করে মুক্তি পায় একাধিক সিনেমা। এবার ঈদে মুক্তির মিছিলে এক ধাপ এগিয়ে গেল Shakib Khan অভিনীত সিনেমা Toofan. আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় সিনেমাটি ইতিমধ্যেই আনকাট সেন্সর পেয়েছে। রায়হান রাফি পরিচালিত Toofan অ্যাকশন ধাঁচের সিনেমা। তুফানে যেখানে 90 দশকের একজন gangstar এর চরিত্রটি দেখা যাবে Shakib Khan কে। এই সিনেমায় আরও আছেন গুণী অভিনেতা Chanchal Chowdhury. যৌথ প্রযোজনায় নির্মিত তুফানে Shakib Khan ও চঞ্চল ছাড়াও অভিনয় করছেন কলকাতার Mimi Chakraborty, Nabila এবং Misha Sawdagor. সম্প্রতি সিনেমার গান লাগে উড়াধুরা মুক্তি পায়। এরপর থেকে দুই বাংলায় নতুন করে আলোচিত আসন্ন সিনেমাটি। এদিকে লাগে উড়াধুরা গানটির সুর প্রায় সকলেরই চেনা জানা। আসলে এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা গান। আমার ঘুম ভাঙা গেল রে মরার কোকিলে এর আদলেই বানানো হয়েছে, যে গানে কণ্ঠ দিয়েছিলেন ফোক সম্রাজ্ঞী মমতাজ। স্বচ্ছতার জন্য গানের ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নাম যুক্ত করা হয়েছে। নতুন আয়োজনের এ গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সঙ্গীত আয়োজনে বরাবরের মতো প্রীতম, আর তার সঙ্গে গানটি গেয়েছেন অন্তরা রায়। এদিকে মাত্র 1 মিনিট 21 সেকেন্ডের টিজারটি 24 ঘন্টা না পেরোতেই ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউয়ার মাইলফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠান বলছেন ঝড়ের বেগে 1 কোটি পার। সাধারণ দর্শক, ভক্ত, সমালোচকদের পাশাপাশি সাকিবের তুফানকে অভিনন্দন জানাচ্ছেন সহকর্মী শিল্পীরাও। বিষয়টি নিয়ে কথা বলেছেন পরাণ নায়িকা বিদ্যা সিনহা মিমো। বেসরকারি চ্যানেল আরটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মিম বলেন, অবশ্যই ভালো লাগছে। এটাতে তো মনে হয়নি আমাদের বাংলাদেশের ছবি। আমাদের বাংলাদেশে এ ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় সবারই ভালো লাগার বিষয়। আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছি এ ধরনের একটা ভিন্ন লোকের সাকিব ভাইকে যেন দেখতে পাই। পরিচালক রায়হান রাফি বলেন, Toofan এমন একটা ছবি যা বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে চেনাবে। অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে। Toofan তেমনই একটা সিনেমা হতে যাচ্ছে। বাংলা সিনেমার সীমারেখা অনেক বাড়িয়ে দেবে। বলা যায় Toofan আমার জীবনে একটা ড্রিম প্রজেক্ট। সেই সঙ্গে সাকিব ভাইকে এই সিনেমায় পাওয়াটা আশীর্বাদ। Toofan যে চলতি বছরে সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তা নিয়ে বেশ নিশ্চিত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। এ ব্যাপারে 3 প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই। প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর ভাষ্য, বড় পর্দা মানেই Shakib Khan. এই ঈদে প্রেক্ষাগৃহে ঝড় তুলবে তিনি। গত বছর রাজকুমার সিনেমার অসাধারণ সাফল্যের পরে এবার দর্শকরা অপেক্ষায় রয়েছে Toofan মুভির দিকে। তুফানের পাশাপাশি এই ঈদে আরও দুটি সিনেমা মুক্তির অপেক্ষায়। বুবলি ও সিয়াম অভিনীত জঙ্গলি, পূজা চেরি ও রাসেল রানা অভিনীত ময়ূরপঙ্খী। কোন সিনেমাটি এবার বেশি ব্যবসা সফল হবে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।